আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের 17 নম্বর পার্ট। আর আজকের এই পার্টটা ছোট দেখে মন খারাপ করার কিচ্ছু নাই। আমাদের ইউটিউব চ্যানেলে বর্তমানে ওয়ার্নিং চলতেছে, যার কারণে আজকের এই পর্বটা ছোট করে দিলাম। আর নেক্সট 18 নম্বর পর্বের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। 18 নম্বর পর্ব আমাদের সেকেন্ড আইডিতে আপলোড করা আছে, তোমরা যাও আর ওইখান থেকে দেখে আসো। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। তিশা বলল, জানো তুমি যখন রেগে তুই তুকারি করছিলে তখন আমার খুব ভয় হচ্ছিল। আমি বললাম, কি করব বলো, এভাবে কারো পরীক্ষা নেয় বলো? যদি আজকে আমার জায়গায় অন্য কেউ থাকতো তাহলে তোমাকে কি মাফ করতো? তিশা বলল, সব ভুল আমার, আমি কেন এভাবে কারো পরীক্ষা নিতে গেলাম, আর এমন করব না। আমি বললাম, একটা কথা মনে রাখবা, মানুষের জীবনের দাম কিন্তু তুমি কোনোদিনই দিতে পারবা না। তিশা বলল, তুমি আমাকে শাস্তি দাও। আমি বললাম, এই দিকে তাকাও। তিশা বলল, হুম বলো। আমি বললাম, মানুষ ভুল একবারই করে, মনে রাখিও, আর যাতে এমন না হয়। তিশা বলল, আর এমন হবে না, আমি তো তোমাকে ভালোবাসি। আমি বললাম, আমি জানি তো আমার বাবুটা আমাকে কেমন ভালোবাসে। তিশা বলল, জানো রনি, তুমি আসার পর থেকে আমার জীবনে কোনো কষ্ট নাই, সবকিছুই তুমি সামলে রেখেছো। আমি বললাম, আমার এত সুন্দর বউয়ের কোনো ক্ষতি হোক তা কি আমি চাই বলো? তিশা বলল, তাহলে ওই সময় আমাকে বকা দিছিলা কেন? আমি বললাম, ওই সময় তো আমি খুব রেগে গিয়েছিলাম তোমার উপর, তুমি যদি আর একটু দেরি করে আসতা তাহলে আজকে আমাকে আর পেতা না, অন্য কোথাও চলে যেতাম। তিশা বলল, তুমি চলে গেলে আমি কিভাবে থাকবো বলো? আমি কি তোমাকে ছাড়া একা একা থাকতে পারতাম? আমি বললাম, এই তো বাবু, এই কানে ধরলাম, আর তোমাকে ছেড়ে যাব না। তিশা বলল, সত্যি তো? আমি বললাম, হুম। তিশা বলল, আচ্ছা তাহলে আমি যাই, আমার একটু কাজ আছে। আমি বললাম, হুম যাও। তিশা বলল, তুমিও আসো, আমাকে একটু সাহায্য করো। আমি বললাম, আমি আজকে খুব পরিশ্রম করেছি, একটু ঘুমাতে হবে, হাত পাগুলো খুব ব্যথা করছে। তিশা বলল, তাহলে তুমি শুয়ে পড়ো, আমি তোমার হাত পাগুলো টিপে দেই। আমি বললাম, আরে না থাক, তুমি গিয়ে তোমার কাজ করো। তিশা বলল, যা বলেছি তাই করো। আমি গিয়ে বিছানায় শুয়ে পড়লাম, আর তিশা আমার পাগুলো টিপে দিচ্ছে। খুব ভালো লাগছে, কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারি না। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিছানায় বসে আছি, হঠাৎ দেখি ফোনটা বাজতেছে। রিসিভ করে বললাম, হুম ফাহিম বল। ফাহিম বলল, কই তুই? আমি বললাম, আরে আমি তো মাত্র ঘুম থেকে উঠলাম। ফাহিম বলল, আরে আমি তো এসে গেছি, রাতে রওনা দিয়েছিলাম, তুই তাড়াতাড়ি আয়, আমি দাঁড়িয়ে আছি। আমি বললাম, আমাকে আগে বলবি না, তুই দাঁড়া আমি আসছি। ফাহিম বলল, তাড়াতাড়ি। আমি বললাম, ওকে। ফোনটা রেখে বাইরে যাব তখন আম্মু বলল, কই যাস বাবা, নাস্তা করে যা। আমি বললাম, আম্মু এক বন্ধু আসছে, আগে ওকে নিয়ে আসি। নিচে এসে ড্রাইভারকে বললাম চলেন। গিয়ে দেখি ফাহিম একা একা দাঁড়িয়ে আছে। আমি বললাম, ফাহিম চলে আয়। ফাহিম বলল, তোর আসার এখন সময় হলো, কখন থেকে দাঁড়িয়ে আছি। আমি বললাম, রাস্তাঘাটে অনেক জ্যাম থাকে জানিস না। ফাহিম গাড়িতে উঠে বলল, আচ্ছা বন্ধু, এই মাইক্রো কি তোর নাকি? আমি বললাম, আরে না, এসব তো তোর ভাবির। ফাহিম বলল, এত বড়লোক মেয়ে তুই পটালি কি করে? আমি বললাম, সাহস লাগে বন্ধু, সাহস। ফাহিম বলল, তোর যে কি সাহস আছে তা তো আমি জানি। আমি বললাম, শালা তোর সাহস আছে, একটা মেয়েকে প্রপোজ করতে পারলি না, আবার সাহসের তুলনা দিস। ফাহিম বলল, তুই জানিস বাড়িতে আমাকে কয়টা মেয়ে প্রপোজ করেছে? আমি বললাম, কয়টা? ফাহিম বলল, 3টা। আমি হেসে বললাম, প্রপোজ, তাও আবার তোকে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। ফাহিম বলল, তোর বিশ্বাসে আমার কিছু যায় আসে না, তবে আমি সাদিয়াকে ভালোবাসি, ওকেই বিয়ে করব। আমি বললাম, এখনো ভালোবাসি কথাটাই বলতে পারিস নাই, আবার বলিস বিয়ে করবি?
ফাহিম বলল, কিন্তু আমি যে ওকে পছন্দ করি। আমি বললাম, চিন্তা করিস না, সবকিছু আমি দেখে নিব। ফাহিম বলল, সত্যি তুই পারবি তো? আমি বললাম, হুম। আচ্ছা এখন বল তোর খবর কি? ফাহিম বলল, আমার আবার খবর, জীবনটাই শেষ। আমি বললাম, এটা কি করলি, হাত কেটে সাদিয়ার নাম লেখা লাগে? ফাহিম বলল, কি করব বল, ওকে আমি এত ভালোবাসি ভুলতে পারি না। আমি বললাম, এখন ও যদি রাজি না থাকে জোর করেই তুলে নিয়ে আসবো শালিকে, তুই চিন্তা করিস না, এসে গেছি নাম। ফাহিম বলল, এটা কি দেখছি বন্ধু, এটা তো বাড়ি না, মনে হচ্ছে যেন রাজমহল, এত সুন্দর বাসা। আমি বললাম, এসব কিছুই না, চল ভেতরে। ফাহিম বলল, এসব বডিগার্ড সবগুলো কি তোর? আমি বললাম, যা দেখলি আর যা শুনলি সব কিছুই তোর ভাবির, এখানে আমার কিছুই নেই। ফাহিম বলল, ধুর শালা, আমি আরো মনে করেছি এসব কিছুই তোর। আমি বললাম, তোরে আমি মনে করতে বলেছি, এখন ভেতরে চল। ফাহিম বলল, হুম চল। হঠাৎ দেখি মারিয়া আমার সামনে। মারিয়া বলল, কি রে রনি, এই মগাটা সেদিনের না, একে আবার কোথা থেকে তুলে আনলি? আমি বললাম, এই তুই এখান থেকে যাবি নাকি তোরে তুলে আছাড় দিব? ফাহিম বলল, কি রে রনি, উনি তো মন্ত্রীর সেক্রেটারি। আমি বললাম, হুম, তুই চিনলি কি করে? ফাহিম বলল, আমাকে তোর কথা জিজ্ঞেস করেছিল প্রথম দিনেই, আর তুই মন্ত্রীর বাড়িতে কি করিস? আমি বললাম, এই মন্ত্রী তোর ভাবি। ফাহিম বলল, কি? আমি বললাম, এই এই অজ্ঞান হইস না, আগে আমার রুমে চল, পরে সবকিছু বুঝিয়ে বলবো। ফাহিম বলল, হুম তাই চল, কিন্তু ও আমাকে মগা বলল কেন? আমি বললাম, আমি কি জানি, পারলে তুই জিজ্ঞেস করে দেখিস। ফাহিম বলল, আমার ভয় করে বাবা। আমি বললাম, তাহলে চুপ কর। কলিং বেল বাজতেই ঈশা এসে দরজা খুলে দিল। ঈশা বলল, কেমন আছেন ভাইয়া? ফাহিম বলল, এই তো আলহামদুলিল্লাহ, বোন তুমি কেমন আছো? ঈশা বলল, ভালো। ফাহিমকে নিয়ে রুমে আসলাম। আমি বললাম, এখন যা ফ্রেশ হয়ে আয়। একটু পর ফাহিম বাথরুম থেকে বের হলো। আমি বললাম, এখন চল নাস্তা করতে হবে, সকালে তোর জন্য কিছুই খাইতে পারি নাই। ফাহিম বলল, শালা খালি খাই খাই করে, এত খাস তাও তো মোটা হতে পারিস না। আমি বললাম, আমি এই জীবনেও মোটা হতে পারবো না, এখন কোনো কথা বলিস না, চল। নাস্তা শেষ করে রুমে বসে আছি। ফাহিম বলল, এখন তো বলবি নাকি কিভাবে কি হয়েছে? আমি বললাম, তাহলে শোন। সবকিছু বলার পর ফাহিম বলল, আসলে ভাবি খুব ভালো, তোরে খুব সহজেই মেনে নিয়েছে। আমি বললাম, হুম রে, ওদের ভেতরে কোনো অহংকার নেই। ফাহিম বলল, হুম, কিন্তু তোরে মারা ঠিক হয় নাই। আমি বললাম, মানুষকে কি সহজেই বিশ্বাস করা যায় বল? ফাহিম বলল, তা ঠিক বলেছিস, কোনো না কোনো পরীক্ষা নিতেই হবে, তবে মেরে পরীক্ষা নিবে এটা আমার পছন্দ হলো না, এটাতে কারো জীবনও তো চলে যেতে পারে। আমি বললাম, হুম, সেটা ঠিক বলেছিস, তবে ও আর এমন করবে না, আমি ওকে বুঝিয়ে বলেছি। ফাহিম বলল, তাহলে ঠিক আছে। আমি বললাম, এখন নিচে চল, তোর ভাবির সাথে পরিচয় করিয়ে আনি, আর তোর গার্লফ্রেন্ডের ঠিকানা নিয়ে আসি। ফাহিম বলল, আমার গার্লফ্রেন্ডের ঠিকানা তুই জানিস কিভাবে? আমি বললাম, এসব ঠিকানা বের করা আমার বাম হাতের খেলা, এখন কথা না বলে চল। নিচে এসে দেখি মারিয়া আর তিশা মিলে কী সব কাজ করছে। আমি বললাম, কি খবর ম্যাডাম, সকাল সকাল এত কাজ করছেন কেন? তিশা বলল, ওহ তুমি, অফিসের সব কিছু গুছিয়ে রাখছি। আমি বললাম, আচ্ছা পরিচয় করিয়ে দেই, ও আমার ফ্রেন্ড ফাহিম। তিশা বলল, কেমন আছো ফাহিম? ফাহিম বলল, জি ম্যাম ভালো। তিশা বলল, ম্যাম বলা লাগবে না, তুমি আমাকে ভাবি বলতে পারো। আমি বললাম, কি রে শালা, এত ভয় পাস কেন?
তিশা বলল, তুমি বুঝি আমাকে ভয় পাও? আমি বললাম, ভয়? তাও আবার আমি? এই বলে তিশার দিকে এগোতে লাগলাম। তিশা বলল, এই আমার কাছে আসবা না একদম। আমি বললাম, আমি না তোমাকে ভয় পাই, এখন তুমি আমাকে ভয় পাও কেন? তিশা বলল, সকাল সকাল ওদের সামনে কি শুরু করলা, কাজ করতে তো দিবা। আমি বললাম, আচ্ছা করো। মারিয়া? মারিয়া বলল, হুম বল। আমি বললাম, যে মেয়েটার পিক দিয়েছিলাম ওর ঠিকানা কি খুঁজে পেলি? মারিয়া বলল, হুম পেয়েছি। আর মেয়েটার বাবা পুলিশ অফিসার আর ভাই সেনাবাহিনীর অফিসার, বর্তমানে তারা ছুটিতে বাড়িতে আইছে। আমি বললাম, কি? মারিয়া বলল, জি, আর এই ঠিকানায় গেলে ওদের বাসা। আমি বললাম, তিশা আজকে কি অফিসে যাবা? তিশা বলল, হুম, কয়েকদিন পর থেকে তো বিয়ের কাজ শুরু হবে, পরে তো আর অফিসে যেতে পারবো না, তাই একটু বেশি বেশি কাজ করতে হবে। আমি বললাম, আচ্ছা যাও, আমি একটু ফাহিমকে নিয়ে ঘুরে আসি। তিশা বলল, দেখিও আবার কোনো ঝামেলায় পড়িও না। আমি বললাম, আমি আবার ঝামেলায় পড়ব, তোমার চিন্তা করতে হবে না। তিশা বলল, আচ্ছা যাও, তবে সাবধানে থাকিও। আমি বললাম, হুম ফাহিম চল। ফাহিমকে নিয়ে বের হয়ে গেলাম। ফাহিম বলল, এখন কোথায় যাবি? আমি বললাম, তোর গার্লফ্রেন্ডের বাসায়। ফাহিম বলল, ভাই আমি নাই এখানে, ওর বাবা পুলিশ আর ভাইও। আমি বললাম, ধুর শালা, এত চিন্তা করিস কেন, আমি থাকতে তোর কিছুই হবে না। ফাহিম বলল, আমাকে মারতে চাস? আমি বললাম, প্রেমের জন্য মানুষ শহীদ হয়, আর আমি তো দেখতে পাচ্ছি তোর ভিতরে প্রেমের ছিটে ফোটাও নেই। ফাহিম বলল, কি এত বড় কথা, তাহলে চল দেখি আজকে কে কি করে। আমি বললাম, আমার ভয় হচ্ছে, তোর কাছে ওরা বিয়ে দিবে? ফাহিম বলল, আমি এসব জানি না, তুই কিভাবে কি করবি সব তোর উপর। আমি বললাম, শালা গার্লফ্রেন্ড তোর, আর সব আমি করব, তাহলে তুই কেন আমি বিয়ে করি? ফাহিম বলল, চুপ করবি, তোর বকবক শুনতে আর ভালো লাগছে না, পারলে কিছু কর আমার জন্য। আমি বললাম, ঠিকানা খুঁজে বের করেছি আমি, আবার বলিস তোর জন্য কিছু করতে। ফাহিম বলল, দেখছি তো তুমি কেমন করেছো আমার জন্য। আমি বললাম, আরে এই বাসাটা না? ফাহিম বলল, হুম, এই ঠিকানাই তো বলেছে। আমি বললাম, এখন কি করা যায়? ফাহিম বলল, কি আর করব, তোকে বন্ধু বানিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে যাব। আমি বললাম, বাবা আমি নাই এসবের মাঝে, তুই যা। ফাহিম বলল, ওই তো আমার গার্লফ্রেন্ড ছাদে আসছে, দেখ। আমি বললাম, হুম তাই তো, ওকে একটু ডাক দে তো। ফাহিম বলল, ধরা পড়লে জামিন নাই। আমি বললাম, আমাদের উচিত ছিল রাতে এখানে এসে তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করা। ফাহিম বলল, হুম ঠিক বলেছিস। আমি বললাম, কিন্তু এই মেয়েকে কি তোর সাথে বিয়ে দিবে? কেন দিবে না ভাই, আমি আছি তো। কোথা থেকে একটা ছেলে এসে এই কথাটা বলল, বয়সে আমাদের থেকে অনেক বড় হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অযোগ্য ভালোবাসা গল্পের 17 নম্বর পর্ব এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর 18 নম্বর পার্টের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, সেইখান থেকে তোমরা 18 নম্বর পর্বটা দেখে আসো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।